আসসালামু আলাইকুম। আমি আমার সবজি খেতে আসছি আপনাদের কিছু সবজি দেখানোর জন্য। এই দেখেন, এটা হচ্ছে আমার মরিচ ক্ষেত। মরিচ ক্ষেতে মরিচ লাগানো হয়েছে। আর এই মরিচ ক্ষেতের মাঝে মাঝে আছে আপনার লাল শাক। এই শাক অনেক বোনা হয়েছিল, কিন্তু এটা তুলে নিয়ে খাওয়া শেষ হয়ে গেছে। তারপর মরিচের এই যে মাটিয়া দেওয়া হয়েছে। আর মরিচের গাছেও ফুল চলে আসছে। এই যে মরিচের গাছের ফুল, এটা কিছুদিন পরেই মরিচ ধরে যাবে। আর যে হচ্ছে লাল শাক, পুরা খেতে মরিচ। মরিচের ওই পাশে হচ্ছে রেল লাইন। রেল লাইনে হচ্ছে, রেল লাইনের পাশ দিয়ে ঘাস লাগানো আছে। আর যে এখানে দুই থোপা কুশের আছে, এখানে এক থোপা। আর এই যে ক্ষেতের পাশে হচ্ছে পুকুর। এই পুকুরে অনেক মাছ ছিল, কিন্তু বৃষ্টির কারণে মাছ বাইরে বের হয়ে গেছে। পুকুরটার পাশে জঙ্গল হয়ে গেছে, এটা ঠিক করা লাগবে। এই যে এটা হচ্ছে আমার পার্টনার, আমরা দুজন একসাথেই কোনো কাজ টাজ করি। এই হচ্ছে আমাদের খামার।